সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা আজ আছি শেলিয়াপুর কাছে, শুনবো শেলিয়াপুর জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু আপনি ভালো আছেন, সেই গল্পটা শুনবো। ভালো থাকলে তাহলে ক্যামেরার সামনে কেন আসছেন?
এটা তো কথার কথা, ভালো আছি। যেমন একটা কথার কথা, কেমন আছেন, আর খারাপ থাকলেও হয়তো ভালো আছি।
এটা কথা। আচ্ছা, তাহলে আপনি খারাপ থাকলেও বলতে হয় ভালো আছেন, এটা বলতে হয়, ঠিক আছে। তো আপনি খারাপ আছেন না ভালো আছেন সে বিষয়ে আমরা জানতে চাইবো। তো শুরুতে জানতে চাইবো আপনি খারাপ কোন দিক দিয়ে আছেন, একটু সেটা বলুন।
খারাপ আছি, এই যে চাকরি টাকরি নাই, ঘর ভাড়া নিয়ে অনেক বেজালে আছি ভাই, চাপ দেয় জমিদারে, টাকা পয়সা নেই আমাকে, আমি তো চাকরিও করি না, নাই
চাকরি বাকরি নাই,
আর চাকরি করতে পারি না, খুব অসুস্থ এখন বর্তমানে।
চাকরি করতেও পারেন না, খুব অসুস্থ। আচ্ছা, আমরা শুনবো আপনি সে অসুস্থ কিভাবে হয়েছেন সে কথাগুলো শুনবো। তো আপনি চাকরি বাকরি করতে পারছেন না কেন? আপনাকে চাকরি বাকরি খুঁজছেন আপনি?
খুঁজছি, এখন নিচ্ছেও না, আর অনেক গার্মেন্টস তো বন্ধ হয়ে গেছে, বুঝেন না।
আপনি কি কাজ জানেন? আপনি চাকরি বাকরি খুঁজছেন?
গার্মেন্টস
গার্মেন্টসে কি করেন?
সুইনে অপারেটর।
Sewing operator.
জি,
আচ্ছা, কি ওখানে কি অপারেটর, কি মানে কি বানান, কি তৈরি করেন?
এই তো শার্ট প্যান্ট গেঞ্জি এগুলো সব
শার্ট প্যান্ট গেঞ্জি। আচ্ছা, তো সেখানে আপনি বেতন পাইতেন কত টাকা?
10-12 হাজার 13 হাজার এরকম, ওভার টাইম হইলে 13-14 পাইতাম।
তো সেই চাকরিটা আপনার নাই কতদিন?
না, এটা অফিসই বন্ধ হয়ে গেছে।
অফিস বন্ধ হয়ে গেছে। তো বাংলাদেশে তো একটা গার্মেন্টস না, হাজার হাজার গার্মেন্টস।
হাজার হাজার আছে, কিন্তু এখন যে ওভার টাইম 10টা 11টা 12টা এরকম ছুটি নাই, আর আমি অসুস্থ তাই করতে পারি না, বুঝছেন। সবসময় কি করা যায়, আমি তো ছোট থেকে গার্মেন্টস চাকরি করতেছি। আমি অনেক প্রতিবেদন বলছি যে আমি ছোট থেকে গার্মেন্টস চাকরি করি, এখন পারতেছি না, অসুস্থ, ঠাই রোগ, তারপরে আবার ঠাই রোগের থেকে পুরো মাজা ব্যথা, তারপরে হ্যাঁ মেরুদণ্ড সমস্যা, অনেক কষ্ট হইতেছে, আমি হাঁটতেই পারি না, অনেক কষ্ট হইতেছে।
এখন মাজা ব্যথা, কষ্ট হয়। তো সেই কষ্টটা তো আপনি ইদানিং মোটা হয়ে গেছেন, সেই জন্য মনে হয় আপনার একটু হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে নাকি?
এটার জন্য না, মানে মাজা ব্যথা, মানুষ আমার চেয়ে কত মোটা মোটা, আমি কি মোটা নাকি? এ মোটারে মোটা বলে
আচ্ছা, আপনি কখনো আপনার ওজন মেপেছেন?
না, মাপিনি।
ওজন মাপতে হয় সেটা জানেন?
জানি, কিন্তু আমি তো মাপি না।
তো মাপেন না কেন?
আবার মাইপটা বলবো না আইসা ক্যামেরার সামনে কয় কেজি।
আবার মাইপা ক্যামেরার সামনে এসে বলবেন কত কেজি?
হুম হুম জি জি, আর কম নেই সাইড।
হ্যাঁ বলবেন তো? আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে গার্মেন্টসের চাকরিটা নাই কতদিন?
গার্মেন্টসটা বন্ধ হয়েছে তো এই 1.5-2 বছর হয়ে যাচ্ছে।
1.5-2 বছর হয়ে যাচ্ছে গার্মেন্টস বন্ধ। আপনি কোনো 1.5-2 বছরের ভিতরে কোনো চাকরির সন্ধান মিলেনি আপনার?
আমি কয়েকদিন করছিলাম একটা গার্মেন্টসে, অনেক 10টা ছুটিও নাই তো আর করি না, অসুস্থ হয়ে পড়ছে আর করতে পারি না।
কতদিন করেছিলেন?
3-4 মাস করছিলাম,
কতদিন আগের ঘটনা?
এটা তো 1 বছর আগের কথা।
এক বছর আগের। এক বছর আগের 3 মাস 3-4 মাসের মতো করেছিলেন, এখন করেন না?
হুম জি না,
কতদিন করেন না?
করি না তো 1 বছর হইতেছে না, শরীরে খারাপ, অসুস্থ, আর ঠাইরু তো এটা তো অনেকে জানে আমি অসুস্থ।
এক বছর আপনি চাকরি করেন না, কিভাবে চলেন আপনি তাহলে?
আমি আমার বোনে ইন্ডিয়া থাকে, আমি ওর থেকে কিছু টাকা দিছিল আমার বোন জামাই, বোনে ওগুলা তো চলছি। তারপর আমি এবার প্রতিবেদন করছিলাম, এখান থেকে এমনি কিছু সহযোগিতা পাইছিলাম এগুলো দিয়ে।
কোন চ্যানেলে প্রতিবেদন করেছেন?
এই যে রুবেল ভাইয়ের চ্যানেলে
রুবেল ভাই চ্যানেলে তো প্রতিবেদন করলে ভালো সহযোগিতা পাওয়া যায়, তো আপনি সহযোগিতা পাননি?
পাইছি, হালকা পাতলা পাইছি, যেতটুকু পাইছি।
হালকা পাতলা পেয়েছেন?
এরপরে আবার বসে ভাইয়ের চ্যানেলও করছি, হালকা পাতলা পাইছি।
বশির ভাই চ্যানেল করেছেন, হালকা পাতলা পেয়েছেন। আচ্ছা আচ্ছা। তো এত সহযোগিতা পেয়েছেন, দুই চ্যানেলে প্রতিবেদন করে সহযোগিতা পেয়েছেন, তারপর
এত পাইনি ভাই, আমার কি একবার লাখ লাখ টাকা দিয়ে রাখছে বলেন? আমি যদি লাখ লাখ টাকা পাইতাম তাহলে তো এখানে আসতাম না, তাই না?
এখানে কেন আসছেন?
সহযোগিতা, কিছু সহযোগিতা লেগে এবং ভালো ছেলে পেলে বিয়েও করবো, একটা ভালো ছেলেও চাই।
আপনার
আমার জীবনটা তো এইভাবে যাবে না, তাই না?
মতো মুটকি মেয়েকে কে বিয়ে করবে?
এই ফালতু কথা কম হয় না। আমি মুটকি, আমাদের আরো মুটকি আসছে না, আমরা তো পেট বাইরে হয়ে গেছে গা, আবার মানুষের
এটা কি আপনি মুটকি না?
না, আমি মিডিয়াম সাইজ।
কি আপনি Medium size. আপনাকে যারা বিয়ে করবে
আচ্ছা, শুকাইলো দোষ, মোটো হইলো দোষ, কোন দিকে যাই কম তো মানুষ।
শুকাইলেও দোষ, মোটো হইলেও দোষ।
হ্যাঁ, শুকাইলে তরকারি নেই শরীরে, মোটা হইলে মুটকি।
আচ্ছা
আমি আগে তো এরকম শুকনা ছিলাম না, আমি মনে আপনি কোনো দেখছেন শুকনা ছিলাম যে রুবেল ভাইয়ের চ্যানেলে দেখছেন না?
দেখেছি।
তাইলে কত শুকনা ছিলাম। আমার তো কই তো বেড়াই এসে এখন একটু স্বাস্থ্য বাড়ছে, এখন আপনি আমার এই কথা কইতে পারেন?
আচ্ছা আচ্ছা, আপনার স্বাস্থ্যটা বাড়ছে কিভাবে একটু বলবেন? আপনি কি
স্বাস্থ্য বাড়ছে, মানুষ সবসময় একরকম থাকে না, ঠিক আছে?
না না মানে আমি জানতে চাইছিলাম কিভাবে বেড়েছে আপনার স্বাস্থ্যটা। অনেক সময় তো আমরা জানতে পারি বা জানি অনেকে মানে ওষুধ মষুধ খেয়ে একটু মোটা হয়।
আল্লাহ মাফ করুক, আমি ওষুধ খাই না এমনিতেই।
ওই সময় আগে তো যখন শুকনা ছিলাম, প্রতিবেদন করছিলাম, অনেক খারাপ অবস্থা ছিলাম, এখনো আছি, ঠিক আছে। এখনো মাথার মধ্যে অনেক চিন্তা, অনেক টেনশন, কি করব ভালো লাগতেছে না।
কিসের টেনশন, কিসের চিন্তা?
টাকা পয়সা না থাকলে কেমন লাগে ভাই বলো?
খালি টাকা পয়সা, টাকা পয়সাই সব দুনিয়াতে।
টাকা পয়সা চলতে গেলে টাকা পয়সার প্রয়োজন আছে, বুঝছেন? টাকা পয়সা ছাড়া দাম নাই।
আল্লাহ লাগে, হিল্লাহ লাগে, সবই লাগে।
তো আল্লাহ আল্লাহ তো বলি, আল্লাহ তো দিব, আল্লাহ আল্লাহ আছে দিকে তো এখন আছি, তাই না? এখন আল্লাহ চাইলে কিন্তু আমি রাস্তায়ও থাকতে পারতাম না।
হ্যাঁ,
তাহলে আমার আল্লাহ তো ভালোই রাখছে।
আপনি কোথায় আছেন এখন?
আমি চট্টগ্রামে আছি, বাজিবস্তা।
আচ্ছা, তো ওখানে আপনি বাসা ভাড়া কত টাকা দেন?
3000 টাকা।
3000 টাকা। আর আপনার তো ছেলে সন্তান নেই, একাই থাকেন?
না না না, একাই থাকে।
3000 টাকা দিয়ে একাই বাসা ভাড়া করে থাকেন।
হ্যাঁ, ঘর ভাড়া তো দাম এখন জানেন না, সব কিছুর দাম।
তো আপনি, আপনার স্বামী নেই, আপনি একজন অবিবাহিত, একজন সিঙ্গেল মেয়ে, একা একটি বাসা ভাড়া করে থাকেন, মানুষ আপনাকে কোনো নজরে তাকায় না বা খারাপ কথা বলে না?
না না, আমার খারাপ কি কইতে পারতো না, আমি খারাপ এরকম কিছু করি না যে আমাকে খারাপ বলবে। আমি যদি খারাপ করতাম তাহলে আমাকে খারাপ বলতো।
একা একা একটা মেয়ে একটা বাসা নিয়ে থাকা,
আমি বাসা নিয়ে থাকি, এখানে ফ্যামিলি বাসা আছে, ঠিক আছে।
ফ্যামিলি বাসায় থাকেন, আপনার তো স্বামী নেই, তো আপনার আশেপাশে মানুষ আপনাকে খারাপ কিছু বলে না?
ফিস কিনা কত কথা কয়, এগুলো কান দিয়ে লাভ আছে বলেন?
পিছনে
আমি ভালো না খারাপ এটা আমার আল্লাহ দেখলে হয়েছে, ঠিক আছে। আমি আল্লাহর কাছে ভালো থাকলে হয়েছে, মানুষে কি বলে না বলে আমার দেখার দরকার নেই, ঠিক আছে?
মানুষ কি বলে না বলে সেটা আপনার দেখার দরকার নেই,
না, আমি আল্লাহর কাছে যদি অন্যায় করি আল্লাহ আমার বিচার করবে,
আল্লাহ আপনার বিচার করবে।
ঠিক আছে।
তখন আপনার যে আপনি যেখানে আছেন ওই ঠিকানাটা বলতে পারবেন? আমাদের ভিডিও দেখে যদি আপনাকে কেউ আপনার ঠিকানায় যেয়ে আপনাকে সরাসরি যাচাই বাছাই করে সাহায্য সহযোগিতা করতে চায়,
না না, আমার ঠিকানা বলার দরকার নেই।
ঠিকানা দিতে চাচ্ছেন না?
ঠিকানা না না না, ঠিকানা দিলে পরে ওই আপে তাপে মানুষও যাইব, এগুলোর দরকার নেই।
আজে বাজে মানুষও যাবে।
আর যদি ঠিকানা চা তাহলে আমার কাছে চাইবো, ঠিক আছে। ফোন দিয়ে আমার নাম্বার দেওয়া থাকবে, আমি বলবো যে মানুষটার আমার ভালো মনে হইব আমি ঠিকানা দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজে
যে আমাকে সহযোগিতা করবে, আমার কষ্টের সময় আমার পাশে থাকবে, আমি ওকে বলবো। আজে বাজে মানুষের কয়ে তো লাভ নেই আমার, তাই না?
আপনার কষ্টের সময় আপনার পাশে থাকবে, আপনার তো এখন পাশে থাকবে কেন?
মন চাইলে থাকবে,
মন চাইলে থাকবে। আচ্ছা,
আমি তো জোর করে তোর কারো কাছে ইয়ে করতে পারবো
পাশে থাকতে হবে কি কোনো শর্ত আছে নাকি শর্ত ছাড়াই?
এখন আমি জানি কার মনে কি আছে।
তাহলে আপনি যে বললেন আপনার পাশে থাকবে, কেন থাকবে?
পাশে থাকবে হয়তো, আমি আমার কেউ নাই, আমি অসহায়, মানুষের মানুষের চাই না, মানুষের জন্য তো মানুষ, তাই না ভাইয়া?
আপনি অসহায় বলে আপনার পাশে থাকতে হবে?
হ্যাঁ,
আপনি অসহায় কে বললো? আপনার দুটি হাত আছে, দুটি পা আছে, চোখ আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনি অসহায় কে বললো? আপনি চাইলে তো আপনি নিজে কিছু কর্ম করে খেতে পারেন।
আমি বললাম না এখন অসুস্থ, আমি সুস্থ হইলে না করবো, তাই না? এখন এই মুহূর্তে অসুস্থ, আমি সুস্থ হইলে অবশ্যই আমি কোনো কাজ করব।
সুস্থ হলে কাজ করবেন। আচ্ছা আচ্ছা। তো আপনি আজকে যে আমাদের ভিডিওর সামনে আসছেন, আপনার মূলত কারণ কি আসার?
কারণ আমি একটু সহযোগিতা চাই, অনেক কষ্টের মেয়েদের আছে, কষ্ট আছে দেখে এখানে ক্যামেরার সামনে এসে আমি আসতাম না। ঘর ভাড়া বাইজে গেছে, দোকান বাইকা ঘর ভাড়া দিতে পারতেছি না, আমি অসুস্থ, ডাক্তার দেখাতে পারতেছি না, বুঝছেন ভাইয়া?
তো সহযোগিতার আশায় আপনি আসছেন।
জি,
আচ্ছা, তো আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে আপনার যোগাযোগের ব্যবস্থা কি?
আমার নাম্বার দিয়ে দিবেন স্ক্রিনে, ঠিক আছে?
আপনি নাম্বারটি বলতে পারবেন না?
না, আমি বলতে পারি না, আপনি স্ক্রিনে দিয়ে দিন, আমি নাম্বার দিয়ে দিব আপনাকে। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা শুনছিলেন শেলী আপার জীবনের গল্প, দর্শক আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেলী আপার আরও পর্ব দেখতে হলে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকতে হবে। দর্শক যেখানেই থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।